নমস্কার বন্ধুরা, Saraswati cooking চ্যানেলে আপনাদের সবার স্বাগত। দেখুন আজকে আমি এঁচোড় কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে উনানে বসিয়ে দিয়েছি কড়াই। তো কড়াইয়ের ভিতরে আমি দিয়ে দেব জল।
জলের ভিতর এই যে আমি একটু লবণ দিয়ে দেব, দিয়ে দেবো অল্প একটু হলুদ। এবার আমি এঁচোড়টাকে দিয়ে দেব। এটাকে ভালো করে আমি একটু মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকাটা দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। তো এবার আমি ঢাকনাটা খুলে দেখব এঁচোড়টা সেদ্ধ হয়েছে নাকি। দেখুন এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন এই যে এঁচোড়টাকে আমি জল ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে একটা মিক্সচার ব্লেন্ডারে নিয়ে আমি একটুখানি দানা দানা করে পিষে নেব। দেখুন আমি মিক্সচার ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটু বেটে নেব। দেখুন আমি এঁচোড়টাকে পিষে নিয়েছি, আর এর ভিতরে আমি নিয়ে নিয়েছি একটু সেদ্ধ করা আলু। তো এর ভিতরে আমি এখন কিছু মশলা দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কালারের জন্য একটু হলুদ, দিয়ে দেবো একটু রেড চিলি পাউডার। এবার এখানে একটা মশলার পেস্ট আমি তৈরি করে রেখে দিয়েছি, আদা, জিরে, লঙ্কা আর টমেটো। সেই পেস্টটা আমি এর ভিতরে একটু দিয়ে দেব। আর আমি এখানে দিয়ে দেব এই যে বড় চামচের দু চামচ মতন বেসন। এই সমস্ত কিছু দিয়ে আমি একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখন এটাকে আমি সুন্দর করে মেখে নিয়েছি। পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। দেখুন এটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তো এরপরে আমার হাতের ভিতরে একটু তেল লাগিয়ে নেব। দেখুন এই যে তেল নিয়ে নিয়েছি, তেল লাগিয়ে নেব। নিয়ে একটা থালায়ও আমি এই থালাটার ভিতরেও আমি এরকম করে তেল ব্রাশ করে নেব। এবার এখান থেকে একটুখানি ডো নেব। একটা ডো নিয়ে ঠিক আমি এরকম একটা শেপ দিয়ে নেব। এই যে শেপ দিয়ে ঠিক আমি এরকম করে এই যে একটা মাছের পিস বানিয়ে নেব। ঠিক এরকম করে আমি সমস্তগুলো বানিয়ে নেব। দেখুন এই যে আমি বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভেজে নেব। ধরিয়ে দিয়েছি আর উনানে আবার কড়াইটাকে বসিয়ে দিয়েছি আমি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে এবার আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এইগুলোকে একে একে ওর ভিতরে দিয়ে দেব। দেখুন সুন্দর মাছের পিসের মতো হয়েছে। তো এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। দেখুন একদম পুরো মাছের পিসের মতন লাগছে দেখতে। তো এরকম ভাবে কিন্তু আমি সমস্তগুলো ভেজে নেব। তো দেখুন এই যে সমস্তগুলো কিন্তু আমি লাল লাল করে একদম মাছ যেমন কড়া করে ভাজা হয় ঠিক ওরকম ভাবেই আমি কিন্তু ভেজে নিয়েছি। এই যে সমস্তগুলো কিন্তু আমি এরকম ভাবে ভেজে নেব। এই দেখুন, দেখুন আমি সমস্তগুলো ভেজে নিয়েছি। এই যে তো তেলের ভিতর দিয়ে দেবো আমি কালো জিরে। কালো জিরেটা দিয়ে আমি এর ভিতরে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কালারের জন্য হলুদ। দিয়ে আমি আলুটাকে সুন্দর করে ভেজে নেব।
যেহেতু আমি মাছ তৈরি করেছি, মাছের ঝোল রান্না করছি, তা মাছের ঝোলটা কিন্তু মাছের ঝোলের মতনই করতে হবে। দেখুন এটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি আলুগুলোকে। এরপর আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, এখানে আদা, জিরে, লঙ্কা আর একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, তো সেটা আমি এর ভিতরে দিয়ে দেব। এখানে চাইলে কেউ পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি পেঁয়াজ রসুনটা দিলাম না, পেঁয়াজ রসুন ছাড়াই আমি তৈরি করছি। মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব আলুর সাথে। এর ভিতরে আমি একটু কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে কালারটা সুন্দর আসে। দইটা যাতে ফেটে না যায় তার জন্য কিন্তু আমি আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি। আঁচটা জোরে দিলে, মানে জালটা জোরে দিলে কিন্তু দইটা ফেটে জল জল হয়ে যাবে আর ছানার মতো কেটে যাবে। তার জন্য আমি আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি, জালটা কমিয়ে দিয়ে দেখুন এই যে দইটা মশলার সাথে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। ভিতরে এখন দিয়ে দেব জল। আমি তিন কাপ জল দেব, দিয়ে আমি আলুটাকে সুন্দর করে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। তো দেখুন আমার এটা হয়ে গেছে। এবার আমি নামানোর আগে একটুখানি গরম মশলা দেব। একদম পুরো মাছের ঝোলের ফ্লেভারটা চলে এসছে। এটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব।
তো দেখুন বন্ধুরা, এঁচোড় দিয়ে মাছ তৈরি করে মাছের ঝোল রান্না করে ফেলেছি। অনেকে আছেন যে নিরামিষের দিনেও মাছ খেতে চান, তো যেদিন নিরামিষ হবে মাছ খেতে মন চাইলে ঠিক এরকমভাবেই একবার রান্না করে নেবেন, রান্না করে খেয়ে দেখবেন মাছের থেকে কোনো অংশে কম না, অনেক টেস্টি। তো অবশ্যই বাড়িতে কিন্তু একবার এরকমভাবে তৈরি করবেন, তৈরি করে খেয়ে দেখবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।